কানাইলাল বাবু যে ডাকটা দিয়েছে এটা ঠিকই, কোনো রসিক এখনো পর্যন্ত এই ডাক দিতে পারে নাই দিতে।
মানে এই ডাক দিতে পারে না মানে কি আগের যে সিস্টেমে এই সময় করছে, মানে ইউটিউবের মাথায় যদিও কেউ জড়লে তো একটার থেকে দুটা চান্স নেই, আর ইনি যে আগের পদ্ধতিটা নিয়ে এনেছে এটা একটা বিরাট ব্যাপার কি।
হুম হুম বিরাট ব্যাপার। কানাইলাল বাবুকে ধন্যবাদ।
রসিক ভাইটাকে বলছি, না বলে কেশরগড়া অশ্বিনী মাহাতোর কাড়া ওর ঘরকে যাব। তো আমার এখন না যেতে থেকে বেলমা গ্রামে এসে কানাইলাল বাবুর ঘরে যেন আধার কার্ডটা দেই।
আছে।
তাহলে যাই হোক মোট এখানটা দুটি একান্ন থাকছে।
হ্যাঁ, দুটি একান্ন।
আপনার জোড়া কি রকম ভাবে লিভার আছে, মানে
তখন পরে জোড়া আমার দুটি মানে কোনো লিমিট নেই,
মানে ক চান্স যে নেবেন তার কোনো লিমিট নেই।
না লিমিট নেই। দুটি কাড়াই এক নম্বর দু নম্বরে কোনো লিমিট নেই।
ঠিক।
সঙ্গে সঙ্গে যেদিনে আধার কার্ড আমার কাছে জমা হবে সেদিনেই উহার সঙ্গে সঙ্গে কম।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে এখন আমি কোন মালিকের সাক্ষাতে আছি। তো যাই হোক, এই মালিকের সাথে সাক্ষাতে আমি প্রথম আমার এই চ্যানেলের পক্ষ থেকে ওনাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কানাইলাল মাহাতো, গ্রাম পোস্ট বেলমা, থানা ও জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে এখন কেমন আছেন?
মোটামুটি ভালোই আছে।
কিছুদিন আগে দেখা গেছিল যে আপনার একটি আপডেট বের হয়েছে,
হ্যাঁ, বেড়েছে।
তো যাই হোক, কতদিনে বটে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু দু এক কথা বলুন।
আমাদের মেলা হচ্ছে তেরো তেরোই কার্তিক, তেরোই কার্তিক।
তেরোই কার্তিক, তাতে অনুষ্ঠান কি কি থাকবে?
অনুষ্ঠান কাড়া লড়াই, মুরগ লড়াই, আর আশা করি ছৌ নাচও হতে পারে, তবে ওটা তো এখন বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মানে ওটা শেষ দিকের আপডেটে হবে কি?
হ্যাঁ
তো যাই হোক, কাড়া লড়াই মুরগ লড়াইটা এখন পারফেক্ট।
হ্যাঁ,
তো এইখানে মোট কোটি কাড়ার খেলা
কটি কাড়া এখন আমি আজ তিনটি কাড়া আপডেট দিচ্ছি।
নতুন করে?
না, ওই পুরানো গুলাই একটি নাম উল্লেখ করার জন্যে।
আচ্ছা,
তা আমার দুটি, এক নম্বর দু নম্বর প্লাস তিন নম্বরে থাকছে কেশরগড়িয়া অশ্বিনী মাহাতোর কাড়াটি,
ওই আমাদের জেলা কমিটির যিনি,
জেলা কমিটির অশ্বিনী মাহাতো, ওয়ার্ডটি তিন নম্বরে থাকবে।
এইখানে বড় থাকছে তিন নম্বরে,
একবারে আবার অন্তত আরো দু তিনটি বাড়িতে পারে, কিন্তু তাদের সঙ্গে আলোচনা সমালোচনা না করে তো আর ছাড়তে পারছি না।
মানে আচ্ছা যাই হোক, মানে এখানে মোট পাঁচ ছটি কাড়ার খেলা হবে।
হ্যাঁ,
তো একটু প্রাইজটা বলে দিলে ভালো হতো।
প্রাইজ এখন আপাতত আমার একটা থেকে একান্ন, একটা একত্রিশ, অশ্বিনী দাঁতটাই কুড়ি বা একুশ, একুশ, এবারে তারপরে পনেরো হতে পারে, কিংবা আরও যদি সেরকম কাড়া আলোচনা সমালোচনা হয়তো একান্নরও হতে পারে।
একুশ। আচ্ছা ঠিক। যাই হোক, আপনার জোড়া কিরকম ভাবে লিবার আছে?
তখন পরে জোড়া আমার দুটিয়ে মানে কোনো লিমিট নেই,
মানে মানে ক চান্স যে নেবেন তার কোনো লিমিট নেই।
না লিমিট নেই। দুটি কাড়াই এক নম্বর দু নম্বরে কোনো লিমিট নেই।
ঠিক,
সঙ্গে সঙ্গে যেদিনে আধার কার্ড আমার কাছে জমা হবে সেদিনেই উহার সঙ্গে সঙ্গে কনফার্ম।
মানে জনেই মালিক আসবে
হ্যাঁ, জনেই মালিক আসুক, বড় ছোট আমি পিলি মিলি কাকু কোনো বলছি না, যে মালিকই আসুক সে তো তাকেই কনফার্ম।
তাকেই কনফার্ম। আপনার তাহলে খেলাটা কিরকম ভাবে হবে যতক্ষণ না আপনার কাড়া মানে হারছে,
হারছে ততক্ষণ না আমার চলতেই থাকবে, চলতেই থাকবে যতক্ষণ না হারে।
মানে চলতেই থাকবে। যাই হোক, মানে আগের যেমন সিস্টেমে চলতো সেই সিস্টেমেই করবেন।
আগের সিস্টেম, পুরানো সিস্টেম, আগের সিস্টেম আমার খেলা সেই সিস্টেমে হবে,
যাই হোক, মানে কত যে চান্স থাকবে তার কোনো নিমাসীমা নেই।
নিমাসীমা নাই।
তো যাই হোক, অফার কিছু আছে কি এই মেলার মধ্যে?
না অফার বলে অফার কিছু আমি পারবো না, কেননা ধরো বিশটা তিরিশটা যদি নাম পড়ে যায়, অফার যদি দু হাজার করে দিতে হয় তো কত লাগে, সেই জন্য অফার বলে কিছু নাই।
কিছু গণ্য থাকবে না।
যে হারাবে সে যদি বলে আমি স্টেজ যাব না আসরে নিব, সে আসরে দিতে আমি শিকার আছি, কিন্তু অফার বলে কিছু।
ঠিক। আরো একটা জিনিস হচ্ছে, কাড়া সাড়া কেউ কোনোদিন বলতে পারবে না যে কে কবে মাথা দিবে না নাইন দিবে।
হ্যাঁ, যদি প্রথম চান্সে যায়
প্রথম চান্সে যাওয়ার ব্যাপারটাও লই।
না,
আরো কমিটির এমন তো আছে যে কোনো কাড়াই মাথা দিল নাই, তার জন্য কি থাকবে?
এটা তখন পাবলিকও সেটা বিচার করবে যে না এই কারাটা লাগবে, টুকু ঘুরিয়ে চান্স দেওয়া হোক,
ঠিক। নাই নাই নাই, ওইটার নাই। কমিটির কোনো কাড়া প্রাইজের পক্ষ থেকে যদি কোনো কাড়াই মাথা না জুড়ে তো
তাহলে লড়াই ওটা গণ্য হচ্ছে না।
ওটা লড়াই বলে গণ্য হবে না, তখন তাহলে প্রাইজ দেওয়া হবে না।
না না,
এই জিনিসটা বলতে চাইছি।
ওটা তখন প্রাইজ লড়াই বলে গণ্যই হচ্ছে না, তো কি করে প্রাইজ হবে?
তাহলে মাথা না জুড়লে তখন প্রাইজে বলে গণ্য নেই।
প্রাইজ নাই।
যাই হোক, মেলার নিয়ম কানুন কিরকম ভাবে থাকবে?
নিয়ম ওই যেমন আমাদের জেলা কমিটির নিয়মে যেমন চলছে সেরকম তিন তিন ছজন থাকবে।
ঠিক
প্লাস সেই সঙ্গে যদি এমার্জেন্সি কারো সঙ্গে কারো দরকার পড়ে, কিন্তু তার আগে মাইকিং হবে যে অমুক লোক অমুকের সঙ্গে দেখা করতে এমার্জেন্সি আছে, ও যাবে, সে আসবে, অন্য কেউ আসতে নাই পাবে।
ঠিক।
এই বলে আমার বক্তব্য শেষ করছি। এখন বর্তমানে
বলছি নমস্কার।
নমস্কার।
এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এই বেলমা গ্রামে কানাইলাল বাবুর বাড়িতে।
আচ্ছা, যাই হোক, ইনি যে মেলার আর কি ডাক দিলেন বা দিয়েওছে এর পূর্বে, এখানের সেই সংক্ষেপে দু একটা কথা বলুন আর কি।
দেখো, ডাক দিয়েছে তো ঠিকই, তো এখনো পর্যন্ত নাম দিল নাই কেউ, নাম দেওয়া উচিত ছিল, এটাই আমি বলছি। ওই এখনো পর্যন্ত কোনো রসিক তো নাম দিল নাই, কে জানে নাম দিল নাই।
ইনার তো ওপেন চ্যালেঞ্জ বলাই আছে, এখনো পর্যন্ত একটাও নাম পড়ে নাই।
হুম, কানাইলাল বাবু যে ডাকটা দিয়েছে এটা ঠিকই, কোনো রসিক এখনো পর্যন্ত এই ডাক দিতে পারে নাই দিতে।
মানে এই ডাক দিতে পারেনি মানে কি আগের যে সিস্টেমে এই সময় করছে, মানে ইউটিউবের মাথায় যদিও কেউ জড়লে তো একটার থেকে দুটা চান্স নেই, আর ইনি যে আগের পদ্ধতিটা নিয়ে এনেছে এটা একটা বিরাট ব্যাপার কি।
হুম হুম বিরাট ব্যাপার। কানাইলাল বাবুকে ধন্যবাদ, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
তো যাই হোক, এখানে আমাদের আজকে একটি কাড়া বাড়ানো হলো, সেই মালিক আমাদের সামনেই আছে, তো ওনাকেও দু এক কথা বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার,
বলছি দাদা, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
জোহার, জয়গ্রাম, জয় মানভূম, জয় পুরুলিয়াবাসী। আমার নাম অশ্বিনী কুমার মাহাতো, গ্রাম কেশরগড়া, পোস্ট পুটু, থানা টামনা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, এই বেলমা আসরে তাহলে আপনার কাড়া বড় থাকছে
হ্যাঁ, আমার কাড়াটা থাকছে তিন নম্বরে,
তিন নম্বর, তাতে প্রাইস কত আছে?
প্রাইস থাকছে একুশ হাজার টাকা।
আপনার কাড়ার বয়স কিরকম আর কিরকম দেখে নেবেন জোড়া?
আমার কাড়াটা এই হালি নতুন হইলে কোনো দাঁতলা সরে নেই, হালি পুরা দেখেই এই বছরটা আমি নেব।
মানে ওপেন চ্যালেঞ্জ বলে কোনো খবর নেই, মানে যাকে বলে জড়যুক্তই হবে।
না না না, ওপেন চ্যালেঞ্জ না, একদম তো হালি এখন বাচ্চার মতনই আছে, জলযুক্ত কাড়া। হ্যাঁ,
যাই হোক, এখানে যেমন কোনো মালিক এসে নিয়ে আপনার কাড়ার সাথে জোড়া করে, এটাই আশা রেখেছেন কি?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, নতুন মানে হালি কাড়া নাম দেখ, অবশ্যই আমি লাগাবো এবং যেন কাড়াটুকু লাগনি হয়, আমারটাও যেমন লাগে, এই আমি আশা আকাঙ্ক্ষা রাখবো। লাগনি দেখে জোরটা নেবো হালির মধ্যেই, এক চান্সে থাকবে।
আর এক চান্সই থাকবে
তার মধ্যে আধার কার্ড আমার কাড়াটা যেন এখানে দেই, কানাইলাল বাবুর ঘরে, আমার ঘর যেন না যাই, আমি এইটাই রসিক ভাইরাকে বলছি। না বলে কেশরগড়া অশ্বিনী মাধর কাড়া ওর ঘরকে যাব, তো আমার ঘর না যায় থেকে বেলমা গ্রামে এসে কানাইলাল বাবুর ঘরে যেন আধার কার্ডটা দেই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় জয়গ্রাম, জয় মানভূম।
আপনাকে। এই যে আপনার কাড়া লড়াইয়ের দিনটা ধরুন কার্তিকের কত দিনে বললেন?
তেরো দিনে।
তেরো দিনে। আপনার আধার কার্ড লিয়া আপনি তো মানে শুরু করে দিয়েছেন অলরেডি, এখনো পর্যন্ত কোনো রসিক পৌঁছে নাই, যে আসবে কারোর জন্য বাধা নাই।
হুম হুম
তো যাই হোক, এইটা আধার কার্ড লিয়াটা কতদিন পর্যন্ত লিবেন বা জোড়া কনফার্মের ডেটটা শেষ পর্যন্ত কতদিন তক আপনি?
এই নাম নিতে শুরু করব কুড়ি থেকে, শ্রাবণের কুড়ি, হ্যাঁ আশ্বিনের পনেরো তক।
শ্রাবণের কুড়ি থেকে নাম লিয়া শুরু, মানে আপনি সম্পূর্ণ জোড়াটা কনফার্ম করবেন,
হ্যাঁ দেখি, হ্যাঁ পনেরো দিনে সেই দিন পর্যন্ত, আশ্বিনের আশ্বিনের পনেরো দিন পর্যন্ত কেউ যদি নাম দেয়, সেই সময় এইটি বসে নিয়েও সেই মুহূর্তে যদি কেউ পৌঁছে সেটাও এলাও হবে
লিবেন, ঠিক। আর তাহলে জোড়া কনফার্মের ঘোষণাটা কবে করবেন?
ওই পনেরো দিনেই, ওই সেই দিনে।
ওই সেই দিনেই। তার মধ্যে একান্ন হাজারের যেটি, সেইটি যদি কোনো মালিক আসতেই থাকে তখন মানে তাকে জোড়া করে করে যেতে থাকবেন।
হুম হ্যাঁ হ্যাঁ করে করে যত আসুক, ওটা বলছি কিন্তু যেটা আমার দু নম্বর কাড়া, আমার যেটা দু নম্বর কাড়া ওটাও হালিপুরা বটে, ওটারও বয়সটা একটু দেখে হবে, কিন্তু আনলিমিটেড, ওটাও আনলিমিটেড, কিন্তু বয়সটা দেখে দেখে।
বাকি সমস্ত ওটাইও
মনে করে একটা বুড়া কাড়া দু নম্বরে নাম দিল, সেটা গ্রাহ্যনীয় হবে না, বয়স দেখে সেই লেভেলে আমি ওটাও আনলিমিটেড দিব।
ওটা তো আপনার যাই হোক আশ্বিনের পনেরো তক আপনি নাম টাম নেবেন, দেওয়ার পরে সেই দিনই কনফার্মও হবে
হ্যাঁ, সেই দিনেই কম। বাকিগুলো, বাকি যে কাড়াগুলো আরো বাড়তেও পারে, যদি বাড়ে তো আবার আপডেটে আমি জানাবো যে কোন কোন কাড়া বাড়ছে।
ঠিক
আপনার কি আবার একান্ন হাজার কাড়া হতে পারে এখানে?
আশা করি যে আর একটা একান্নর হতে পারে,
আশা আছে,
এইখানে।
আশা আছে।
তাহলে যাই হোক মোট এখানটা দুটি একান্ন থাকছে।
হ্যাঁ, দুটি একান্নর আশা করছি।
উটির উটির কিরকম জোর হবে?
আশা রাখি ওটা
ওটাও এক চান্সেই থাকবে। দেখুন ওটা তো বড় কাড়া, হ্যাঁ ওপেন চ্যালেঞ্জ
ওপেন জেলে যে
যাই হোক এখন মালিকের এখন মালিকের নাম ঘোষণা করা যাবে
হবে, কিন্তু এক চান্স হবে
না,
না।
না। এখন তাদের সঙ্গে আলোচনা সমালোচনা কি হয়ে উঠছে, কাজটা পাচ্ছি সেটা তো আছে না,
যাই হোক মানে আর একটি চান্স আছে।
আর একটি চান্স আছে।
আরেকটা কেন থাকবে।
তো নমস্কার, যাই হোক আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে এনাদের যেভাবে আপডেটটা দিল তাতে এনাদের কুড়ি শ্রাবণ থেকে আধার কার্ড লিয়া শুরু হবে। তো যদি ইনাদের কাড়ার সাথে কেউ জোড়া করতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে বা থাম্বনেলের নম্বর দেওয়া থাকবে, সমস্ত কাড়ার জোড়া ইনাদের ওই নম্বরের মাধ্যমে হবে। আপনারা আসবেন, যারা যেমন ভাবে আসবেন তাকে সেরকম ভাবে জোড়া করবে। তো যাই হোক এই ছিল আজকের এই আপডেট। বর্তমানে ইনার যে কাড়াতে আপাতত প্রাইজ রাখা আছে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহিলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
ওরে মহিলা মাতা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে, কেন কেন কেন, তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও
একদম হদিকে যাচ্ছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো।
এমনি তো বকবে কি রে বাবা খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সোনা বনে গো।
ও হো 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 হো। ও ভাই,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
ও হো হো হো।
দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো। টুকু দেখা লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো। তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। ওরে।